নমস্কার, আপনারা দেখছেন cooking life. আজকে আমাদের রেসিপি দই চিংড়ি। রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার এগুলো দিয়ে চিংড়ি মাছগুলোকে ম্যারিনেশন করে নেব। মশলার জন্য নিয়ে নিয়েছি জিরে, সর্ষে, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, টক দই। স্পেশাল মশলার জন্য নিয়েছি মৌরি, জিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ, এগুলো শুকনো খোলায় একসাথে ড্রাই রোস্ট করে নেব। এই মশলাটি দেওয়ার জন্য দই চিংড়ির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবারে আমি সর্ষে, লঙ্কা, জিরে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। সাথে হাফ ইঞ্চি মতো আদা দিয়ে দেব। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এবারে একে একে চিংড়ি মাছগুলো ভাজার জন্যে দিয়ে দেব। এবার চিংড়ি মাছগুলো এক সাইড বিশ সেকেন্ড করে আমি ভেজে নেব, তারপর এক সাইড উল্টে দেব। দেখুন চিংড়ি মাছগুলোর কালার কত সুন্দর এসেছে ভাজার পর। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো একটু কালো জিরে, তারপর পেস্ট করা মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে একে একে দিয়ে দেব হলুদ, লবণ, একটু চিনি এবং একটা সুন্দর কালার আসার জন্য একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে কাজু বাদাম, টক দই একসাথে পেস্ট করে নিয়ে এবারে ওই মশলার মধ্যে এই টক দইয়ের পেস্টটা দিয়ে দেব। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার আস্তে আস্তে একটু উষ্ণ গরম জল দিয়ে দেব। এবারে জলটা ফুটে উঠলে একে একে চিংড়ি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। চিংড়ি মাছের যে জুসটা আছে সেটাও দিয়ে দেব, এর জন্য স্বাদটা আরও বেড়ে যাবে। এরপর কিছুক্ষণের জন্য ফুটতে দেব।
চিংড়ি মাছটা প্রায় হয়ে এসেছে। এবারে ওই স্পেশাল মশলাটা দিয়ে দেবো, সাথে একটু ঘি দিয়ে দেব, দিয়ে এবারে নামিয়ে দেব। দিয়ে পরিবেশন করব গরম ভাতের সাথে দই চিংড়ি। ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন।